ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক শনিবার ৩ মে খিলগাঁও উত্তর শাহজাহানপুর এলাকায় মশক নিধন ও বিশেষ পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়ায়ের উপস্থিতিতে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, স্বাস্থ্য বিভাগ এবং স্থানীয় সোসাইটির জনগণ এই বিশেষ পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করেন। সকাল ৬টায় শুরু হওয়া এ পরিচ্ছন্নতা অভিযানে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের পরিচ্ছন্নতা কর্মী, স্বাস্থ্য বিভাগের মশক কর্মীদের দ্বারা উত্তর শাহজাহানপুর আবাসিক এলাকা, ঝিল ও সংলগ্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশার ঔষধ প্রয়োগ করা হয়। পরিচ্ছন্নতা প্রোগ্রাম চলাকালীন সাংবাদিকদের ব্রিফিংকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, বর্ষার মৌসুমকে মাথায় রেখে ডেঙ্গু প্রতিরোধে আমরা দুটি স্তরে কার্যক্রম শুরু করেছি। প্রথমটি হল নিয়মিত মশক নিধন ও পরিচ্ছন্নতা কার্যক্রম। প্রশাসক আরও বলেন, নগরবাসীকে সচেতনত হতে হবে এবং বাসার ভেতরে ফুলের টব, চৌবাচ্চা ও বারান্দায় জমে থাকা পানি ৩ দিনের ভেতরে নিজ উদ্যোগে ফেলে দিতে হবে। ডেঙ্গু প্রতিরোধে সিটি কর্পোরেশন এবং নগরবাসীকে সমন্বিতভাবে কাজ করতে হবে। এছাড়াও অভিযান কার্যক্রমের অংশ হিসেবে স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে জনসচেতনতামূলক একটি র্যালি হয়।
সিটি কর্পোরেশন আয়োজিত আজকের এই পরিচ্ছন্নতা কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিজ আঙ্গিনা পরিষ্কার রাখুন, পরিচ্ছন্নতায় সহযোগিতা করুন।